ওরে চোদন রে, এলো সেই গুটি।
কত কয়? বারো হাজার না কত কয়? এ দশের উপরেই যাবে।
আরে কয় কেজি?
আরে নয় কেজি বেশি আছে।
পিস কার?
আমার।
কয় কয়টা দেবো?
ওই দিদি পনেরো হাজার টাকা।
দশ হাজার করে হবে। হ্যাঁ,
কম নাই, কম নাই।
কত চাইছো? পনেরো হাজার চাইছি।
এই ধানি গুটিটা আজকে মধুখালীতে বিক্রি হলো চোদ্দো হাজার টাকা। খুব সুন্দর, আসলে দেখার মতো গুটি, এটা পাওয়া যায় না বললেই চলে। হাটের মধ্যে একজন ব্যক্তি আনছে এটা, এবং আনার সাথে সাথেই হাজার হাজার লোক কিন্তু ব্যাপারী যারা বলেন না কেন তারা কিন্তু ঘিরে ধরছে। আর লাস্ট পর্যন্ত এটা চোদ্দো হাজার করে বিক্রি হলো। এবং এই মধুখালী খুব নাম করা একটা হাট, এখানে প্রচুর পরিমাণে গুটি পেঁয়াজ পাওয়া যায়, বড় পেঁয়াজও পাওয়া যায় এবং বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ব্যাপারী মহাজন যাই বলেন না কেন তারা কিন্তু আসে, এসে কিন্তু এখান থেকে পেঁয়াজ ক্রয় করে নিয়ে যায়। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।